প্রথমবার আমি যখন গার্ডেনিং করার কথা ভাবি তখন ভেবে পাচ্ছিলাম না আসলে গার্ডেনিং কিসে করলে ভালো হবে, গাছগুলো কিসে ফুট করলে ভালো হবে। তখন আমি ছাদ বাগান ছাদ কৃষি থেকে তারপর ভাইয়ার পরামর্শ নিয়ে এই টবগুলো অর্ডার করি। এগুলো কিন্তু অনেক দিন যাবত আমি ব্যবহার করছি, সেই জন্য একটু শ্যাওলা পড়ে গেছে, কিন্তু এখানে গাছ খুবই ভালো হয়, ফলনও ভালো হয়, কারণ এখানে পানি জমে থাকে না। অতিরিক্ত পানিগুলা ব্যাগগুলো বের করে দেয়, এই জন্য গাছগুলো সুস্থ সবল সুন্দরভাবে বেড়ে ওঠে এবং গাছগুলোতে ভালো ফলন হয়। এই জন্য আমি এই ভালো ব্যাগগুলো ভালো হওয়ার কারণে আমি সেকেন্ডবার ব্যাগগুলো পারচেস করি। এগুলা আমার সেকেন্ডবার পারচেস করা ব্যাগগুলো দেখতেই পাচ্ছেন, ব্যাগগুলোর সেলাইগুলো খুবই উন্নত মানের অ্যান্ড কাপড়টাও খুব ভালো, ব্যাগটা খুবই মোটা, খুবই মজবুত ধরনের,
করে নেয়।
আর ভিতরে স্পেসও আছে খুব ভালো।
আর মানে স্পেস বাটে খুব ভালো।
আপনারা চাইলে অর্ডার করতে পারেন।